Hello everyone, Roni Tiya ব্লগে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে দিদির আইবুড়ো ভাত হয়েছিল, এগারোই ফেব্রুয়ারি দিদির mehendi হয়েছে, তো সবাই সেই জন্য আগের দিন mehendi পরে নিয়েছিলাম। এক হাতে আমি একাই পরেছিলাম, এক হাতে বৌদি ভাই পরিয়ে দিয়েছিল, আর পরের দিন একটু বুনুকে পরিয়ে দিয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা শুরু হয় অনুষ্ঠান, মেহেন্দির অনুষ্ঠান। এই যে এখানে সবাই অলরেডি mehendi পরছে দিদিকে, আর আমি না বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ সবাই নাচানাচি করছিল, আর সবটুকুর ফাঁকে আমি যেটুকু পেরেছি সেটুকুই করেছি। সন্ধেবেলা অনুষ্ঠান শুরু হতে হতে সাড়ে আটটায় বেজে গেছিলো, তো সবাই বলেছিল সাতটা বা ছটার মধ্যে শুরু হওয়া দরকার, বাট পারিনি কেউ, সবার রেডি হতে দেরি হয়ে গেছিলো। আর এখানে আমাকে একটা মাসি আমাকে ডাকছিল নাচের জন্য যে চল তুই আগে নাচবি, তো আমার খুব অড লাগছিল যে একাই আগে নাচবো, তো সেই জন্য এখানে অলরেডি সবাই চলে এসছে। দেখো আমি যেহেতু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম তো সেই জন্য ভাগ্নি বুনু সবাই মিলে আমার ভিডিওতে হাই দেখাচ্ছিল। তো তারপরে দেখো এখানে পুপু হচ্ছে কত ঘুম পেয়েছে, কিন্তু ঘুমানোর নাম নেই, প্রত্যেকে নাচ না প্রচন্ডভাবে মনোযোগ সহকারে দেখছিল, দেখো একবার ওর দিকে। তারপর শুরু হয় আমাদের প্রত্যেকের নাচ।
Set the rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be.
এরপরে শুরু হয় আমার দিদির নাচ, এই যে নাচছে। সবার নাচানাচি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা একটা দিদিকে mehendi পরিয়ে দিচ্ছিলাম, মানে সবাই সবাইকে mehendi পরিয়ে দিচ্ছিলাম। তারপর শুরু হয় আমাদের নাচ, মানে দাদা দিদি কাকিমা এদের এই যে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।